একজন স্টুডেন্ট রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের বুকে আজকে আবু সাঈদ দিবালোকে বুকটাকে এরকম ভাবে পেতে দিয়েছেন, বুকটাকে দিবালোকের মধ্যে এরকম ভাবে বিছিয়ে দিয়েছেন, ওপেন করে দিয়েছে।
একজন স্টুডেন্ট রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের বুকে আজকে আবু সাঈদ দিবালোকে বুকটাকে এরকম ভাবে পেতে দিয়েছে, বুকটাকে দিবালোকের এরকম ভাবে বিছিয়ে দিয়েছেন, ওপেন করে দিয়েছে।
তোমরা যদি আমাদের অধিকার যদি দিতে না পারো, লক্ষ লক্ষ মানুষের অধিকার যদি দিতে না পারো, তবে তোমরা আমাদেরকে গুলি করে হত্যা করে দিতে পারো।
তোমরা যদি আমাদের অধিকার যদি দিতে না পারো, লক্ষ লক্ষ মানুষের অধিকার যদি দিতে না পারো, তবে তোমরা আমাদেরকে গুলি করে হত্যা করে দিতে পারো।
আর নরাধম এক পুলিশ তাকে গুলি করে ঠিকই দেবালোকে হত্যা করে দিলেন।
আর নরাধম এক পুলিশ তাকে গুলি করে ঠিকই দিবালোকে হত্যা করে দিলেন।
আমার ভাইয়েরা, আজকে আবু সাঈদের জন্য, আবু সাঈদকে সান্ত্বনা দেওয়ার জন্য, আবু সাঈদের এই বিষয়টাকে বলতে গিয়ে হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে, ভাষা খুঁজে পাচ্ছি না, হেরে গেলাম একজন আবু সাঈদের কাছে।
আমার ভাইয়েরা, আজকে আবু সাঈদের জন্য, আবু সাঈদকে সান্ত্বনা দেওয়ার জন্য, আবু সাঈদের এই বিষয়টাকে বলতে গিয়ে হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে, ভাষা খুঁজে পাচ্ছি না, হেরে গেলাম একজন আবু সাঈদের কাছে।
আমাদের মতো 18 কোটি মানুষ হেরে গিয়েছি।
আমাদের মতো 18 কোটি মানুষ হেরে গিয়েছি, আবার আবু সাঈদ প্রমাণ করে দিয়েছেন আমরা দুনিয়াতে সব কিছু আমাদের জন্য করি না, আমরা ব্যক্তিগতভাবে হকের পক্ষে থাকা মানুষ কখনোই নিজের জন্য কোনো কিছুই করে না, বরঞ্চ একটা জনগোষ্ঠীকে, একটা জাতিকে বাঁচানোর জন্য, একটা জাতির অধিকার সুনিশ্চিত করার জন্য তারা নিজেদের জীবন দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন।
আবার আবু সাঈদ প্রমাণ করে দিয়েছেন আমরা দুনিয়াতে সব কিছু আমাদের জন্য করি না। আমরা ব্যক্তিগতভাবে হকের পক্ষে থাকা মানুষ কখনোই নিজের জন্য কোনো কিছুই করে না, বরঞ্চ একটা জনগোষ্ঠীকে, একটা জাতিকে বাঁচানোর জন্য, একটা জাতির অধিকার সুনিশ্চিত করার জন্য তারা নিজেদের জীবন দিয়ে আমাদেরকে এই শিক্ষা দিয়ে গেলেন। এজন্য আমার ভাইয়েরা, এই জীবন আমার যেভাবেই হোক শেষ হয়ে যাবে, আমার হায়াত যেভাবেই হোক শেষ হয়ে যাবে, আমার যতটুকু নির্ধারিত হায়াত রয়েছে এই দুনিয়া থেকে শেষ হয়ে যাবে।
এই জন্য আমার ভাইয়েরা, এই জীবন আমার যেভাবেই হোক শেষ হয়ে যাবে, আমার হায়াত যেভাবেই হোক শেষ হয়ে যাবে, আমার যতটুকু নির্ধারিত হায়াত রয়েছে এই দুনিয়া থেকে শেষ হয়ে যাবে।
এজন্য যুগে যুগে আজকে একটি কথা আমার মনে পড়ে গেল।
এই জন্য যুগে যুগে আজকে একটি কথা আমার মনে পড়ে গেল।
আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, বাঘের মতো 1 ঘন্টা বাঁচতে চাই, বিড়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না।
আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, বাঘের মতো 1 ঘন্টা বাঁচতে চাই, বিড়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না।
অর্থাৎ অন্যায়ের প্রতিবাদ করে এই পৃথিবীতে এক মুহূর্ত জীবন যাপন করার মধ্যে সার্থকতা রয়েছে।
অর্থাৎ অন্যায়ের প্রতিবাদ করে এই পৃথিবীতে এক মুহূর্ত জীবন যাপন করার মধ্যে সার্থকতা রয়েছে।
অন্যদিকে কোনো গোলামতি করে, মুনাফিকি করে, কোনো স্বৈরাচারদের শাসনকে মেনে নিয়ে, স্বৈরাচারদের দালালি করে এই পৃথিবীতে হাজার বছর বেঁচে থাকার মধ্যে কোনো লাভ নেই, কোনো কল্যাণ নাই।
অন্যদিকে কোনো গোলাম করে, মুনাফিক করে, স্বৈরাচারদের শাসনকে মেনে নিয়ে, স্বৈরাচারদের দালালি করে এই পৃথিবীতে হাজার বছর বেঁচে থাকার মধ্যে কোনো লাভ নেই, কোনো কল্যাণ নাই।
কথাগণ ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
এজন্য আমার ভাইয়েরা, মুসলমানের হারাবার কোনো কিছু নেই, হকপন্থীদের হারাবার কোনো কিছু নেই।
এই জন্য আমার ভাইয়েরা, মুসলমানের হারাবার কোনো কিছু নেই, হকপন্থীদের হারাবার কোনো কিছু নেই।
তারা যদি তাদের এই দুনিয়ার জীবন, এই দুনিয়ার জীবন যেভাবেই হোক যেহেতু শেষ হয়ে যাবে, তাদের জীবনটা যদি অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে ইসলামের পক্ষে, হকের পক্ষে যদি জীবন চলে যায়, তাদেরকে যেই মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, শহীদি মর্যাদা দিয়েছেন, যেই মর্যাদার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছিলেন, আমাকে যদি অন্যায়ের প্রতিবাদ করার কারণে আমাকে যদি শহীদ করে দেওয়া হয়, আমি আল্লাহ তাআলার কাছে চাইব সুম্মা উক্তাল সুম্মা আহিয়া, আমাকে আবার হত্যা করা হোক, আবার শহীদ করে দেওয়া হোক, আবার আল্লাহ আমাকে জীবন দান করুক, সুম্মা আহিয়া, আমাকে আবার জীবন দেওয়া হোক, সুম্মা উক্তাল, আল্লাহর রাস্তায় অন্যায়ের প্রতিবাদ করে হক কথা বলে আমি আবার শহীদ হয়ে যাই, সুম্মা আহিয়া সুম্মা উক্তাল।
তারা যদি তাদের এই দুনিয়ার জীবন, যেভাবেই হোক যেহেতু শেষ হয়ে যাবে, তাদের জীবনটা যদি অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে ইসলামের পক্ষে, হকের পক্ষে যদি জীবন চলে যায়, তাদেরকে যেই মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, শহীদ মর্যাদা দিয়েছেন, যেই মর্যাদার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছিলেন, আমাকে যদি অন্যায়ের প্রতিবাদ করার কারণে আমাকে যদি শহীদ করে দেওয়া হয়, আমি আল্লাহ তাআলার কাছে চাইব সুম্মা উকতাল সুম্মা আহিয়া, আমাকে আবার হত্যা করা হোক, আবার শহীদ করে দেওয়া হোক, আবার আল্লাহ আমাকে জীবন দান করুক, সুম্মা আহিয়া, আমাকে আবার জীবন দেওয়া হোক, সুম্মা উকতাল, আল্লাহর রাস্তায় অন্যায়ের প্রতিবাদ করে হক কথা বলে আমি আবার শহীদ হয়ে যাই। সুম্মা আহিয়া সুম্মা উকতাল।
বিশ্বনবী একবার নয়, তিনবার এই কথাটি বলে আমাদেরকে শিক্ষা দিলেন, যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে যে অবস্থাই হোক না কেন সর্ব অবস্থাতেই অন্যায়ের প্রতিবাদ করতে হবে।
বিশ্বনবী একবার নয়, তিনবার এই কথাটি বলে আমাদেরকে শিক্ষা দিলেন, যে যে কোনো পরিস্থিতিতে যে অবস্থায় হোক না কেন সর্ব অবস্থাতেই অন্যায়ের প্রতিবাদ করতে হবে।
এর বিনিময়ে যদি আমাদের জীবন চলে যায়, আমাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি।
এর বিনিময়ে যদি আমাদের জীবন চলে যায়, আমাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি।
কেমন বেশি আমার ভাইয়েরা?
কেমন বেশি আমার ভাইয়েরা?
শহীদদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শহীদদেরকে এমন মর্যাদা দান করেছি, আমি শহীদদের মর্যাদা এমন সমুন্নত করে দিয়েছি।
শহীদদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শহীদদেরকে এমন মর্যাদা দান করেছি, আমি শহীদদের মর্যাদা এমন সমুন্নত করে দিয়েছি।
ওয়ালা তাকুলু লিমান ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা মৃত বলো না।
যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়া, বরং তারা জীবিত।
বাল আহিয়া, বরং তারা জীবিত। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, বরং আমি আল্লাহ তাদেরকে রেজেক দেই, আমি আল্লাহ তাদেরকে খাওয়াই, আমি আল্লাহ তাদেরকে পান করাই।
অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, বরং আমি আল্লাহ তাদেরকে রেজেক দেই, আমি আল্লাহ তাদেরকে খাওয়াই, আমি আল্লাহ তাদেরকে।
আল্লাহু আকবার। এজন্য জীবন যদি চলেও যায়, হকের পক্ষে শহীদ হলেও আল্লাহ তাআলার কাছে যেই মর্যাদা রয়েছেন, পৃথিবীর কারো কাছে সেই মর্যাদা পাওয়া যাবে না।
আল্লাহু আকবার। এজন্য জীবন যদি চলেও যায়, হকের পক্ষে শহীদ হলেও আল্লাহ তাআলার কাছে যেই মর্যাদা রয়েছে পৃথিবীর কারো কাছে সেই মর্যাদা পাওয়া যাবে না।
আজকে যারা যুদ্ধ করেছে, আরে ভাই তোমার কি লজ্জা করে না?
আজকে যারা যুদ্ধ করেছে, আরে ভাই তোমার কি লজ্জা করে না?
আসল মুক্তিযোদ্ধাদের তো আজকে ঘৃণিত হচ্ছে।
আসল মুক্তিযোদ্ধাদের তো আজকে ঘৃণিত হচ্ছে।
এক মুরব্বী কুষ্টিয়ার ওদিকে এক মুরব্বীকে দেখলাম, তিনি মুক্তিযোদ্ধা, তিনি রাস্তায় নেমেছেন ছাত্রদের এই আন্দোলনকে সমর্থন দিয়ে।
এক মুরব্বী কুষ্টিয়ার ওদিকে এক মুরব্বীকে দেখলাম, তিনি মুক্তিযোদ্ধা, তিনি রাস্তায় নেমেছেন ছাত্রদের এই আন্দোলনকে সমর্থন দিয়ে তিনি বলতেছেন যে আজকে আমার ঘৃণা হচ্ছে, আজকে আমার লজ্জা হচ্ছে, আমরা কি এই দিন দেখার জন্য যুদ্ধ করেছিলাম?
তিনি বলতেছেন যে আজকে আমার ঘৃণা হচ্ছে, আজকে আমার লজ্জা হচ্ছে, আমরা কি এই দিন দেখার জন্য যুদ্ধ করেছিলাম? আজকে মুক্তিযোদ্ধার কোঠার নামে মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করা হচ্ছে।
আজকে মুক্তিযোদ্ধার কোঠার নামে মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করা হচ্ছে।
কারণ কেউ তো তখন 30 লক্ষ মানুষ তখন জীবন দিয়েছিল এই দেশটাকে স্বাধীন করার জন্য, পরাধীনতা থেকে নিজেদের স্বাধীনতা অর্জন করার জন্য, জালেমদের জুলুম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, তারা এরকম কোটা নিয়ে নিজের সন্তানকে প্রতিষ্ঠিত করবার জন্য নয়।
কারণ কেউ তখন 30 লক্ষ মানুষ তখন জীবন দিয়েছিল এই দেশটাকে স্বাধীন করার জন্য, পরাধীনতা থেকে নিজেদের স্বাধীনতা অর্জন, জালেমদের জুলুম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তারা এরকম কোটা নিয়ে নিজের সন্তানকে প্রতিষ্ঠিত করবার জন্য নয়।
একটি কথা না বললেই নয়, পীরের ছেলে কখনো পীর হবে এটা ইসলামের বিধানে নেই।
একটি কথা না বললেই নয়, পীরের ছেলে কখনো পীর হবে এটা ইসলামের বিধানে নেই।
পীরের ছেলেকেই পীর বানাতে হবে ইসলামে নেই।
পীরের ছেলেকেই পীর বানাতে হবে ইসলামে নেই।
নবীর ছেলেই নবী হবে এই অথরিটি দুনিয়ার কারণেই।
নবীর ছেলেই নবী হবে এই অথরিটি দুনিয়ার কারণেই।
কেননা দেখেন আজকে যেইভাবে যেমনিভাবেই হোক এই বাংলাদেশকে যারা স্বাধীন করেছেন তাদের সন্তানদেরকে যদি আপনি এই কোঠা দেন, তাদের নাতিদেরকে কোটা দেন, তাদের পুতিদেরকে কোটা দেন, তাহলে তো বিষয়টা হয়ে গেল এরকম, বিষয়টা হয়ে যাবে এরকম, মুক্তিযোদ্ধার ছেলে যাবে, নাতি যাবে, পুতি যাবে, অন্যদিকে সারা জীবন চাষির ছেলে চাষি রয়ে যাবে, কৃষকের ছেলে কৃষক রয়ে যাবে।
কেননা দেখেন আজকে যেইভাবে যেমনি ভাবেই হোক এই বাংলাদেশকে যারা স্বাধীন করেছেন তাদের সন্তানদেরকে যদি আপনি এই কোঠা দেন, তাদের নাতিদেরকে কোটা দেন, তাদের পুতিদেরকে কোটা দেন, তাহলে তো বিষয়টা হয়ে গেল এরকম, বিষয়টা হয়ে যাবে এরকম, মুক্তিযোদ্ধার ছেলে যাবে, নাতি যাবে, পুতি যাবে, অন্যদিকে সারা জীবন চাষির ছেলে চাষি রয়ে যাবে, কৃষকের ছেলে কৃষক রয়ে যাবে।
মেধা দিয়ে দক্ষতা দিয়ে সে কোনো উন্নতি করতে পারবে না।
মেধা দিয়ে দক্ষতা দিয়ে সে কোনো উন্নতি করতে পারবে না।
এই জন্য এটা আসল মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করা হচ্ছে।
এই জন্য এটা আসল মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করা হচ্ছে।
আসল মুক্তিযোদ্ধারা তাদের তাজা রক্ত দিয়ে তাদের জীবনের বিনিময়ে আমাদেরকে যেই স্বাধীনতা এনে দিয়েছেন, স্বাধীন সার্বভৌমত্ব এনে দিয়েছেন, আজকে এক স্বৈরাচারী জনগোষ্ঠী সেই স্বাধীনতাকে বিনষ্ট করে লক্ষ লক্ষ তরুণদের, লক্ষ লক্ষ ভবিষ্যৎ প্রজন্মদের, লক্ষ লক্ষ মেধাবী ছাত্রদের বুকের মধ্যে গুলি চালানোর মাধ্যমে, নির্যাতন নিষ্পেষণ করার মাধ্যমে তারা আজকে দেশটাকে একটি অস্বস্তি পরিবেশের দিলে ঢেলে দিয়েছে।
আসল মুক্তিযোদ্ধারা তাদের তাজা রক্ত দিয়ে তাদের জীবনের বিনিময়ে আমাদেরকে যে স্বাধীনতা এনে দিয়েছেন, স্বাধীন সার্বভৌমত্ব এনে দিয়েছেন, আজকে এক স্বৈরাচারী জনগোষ্ঠী সেই স্বাধীনতাকে বিনষ্ট করে লক্ষ তরুণদের, লক্ষ লক্ষ ভবিষ্যৎ প্রজন্মদের, লক্ষ লক্ষ মেধাবী ছাত্রদের বুকের মধ্যে গুলি চালানোর মাধ্যমে, নির্যাতন নিষ্পেষণ করার মাধ্যমে তারা আজকে দেশটাকে একটি অস্বস্তি পরিবেশের দিকে ঢেলে দিয়েছে।
আল্লাহ তাআলা এই সমস্ত জালেমদের হাত থেকে আল্লাহ তাআলা এই দেশকে, এই দেশের আপামর জনতাকে আল্লাহ তাআলা পরিত্রাণ দান করুন।
আল্লাহ তাআলা এই সমস্ত জালেমদের হাত থেকে আল্লাহ তাআলা এই দেশকে, এই দেশের আপামর জনতাকে আল্লাহ তাআলা পরিত্রাণ দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বোঝার।